দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আট কোটি দশ লাখ ডলার চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় তদন্ত দীর্ঘায়িত হওয়ায় দেশের বাইরে থাকা প্রবাসীরা উদ্বিগ্ন ও হতাশ। তদন্ত এখনও শেষ হয়নি। নতুন তদন্ত কর্মকর্তা সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার ফরহাদ কবির দায়িত্ব নিলে প্রায় দশ হাজার পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন পড়েছে। মামলার চূড়ান্ত চার্জশিট কবে দেয়া হবে তা স্পষ্ট নয়। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত পর্যালোচনা কমিটির রিপোর্ট জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে, যা আগামী তিরিশ সেপ্টেম্বর দেওয়ার কথা। প্রবাসীরা এর দ্রুত বিচার ও স্বচ্ছতার দাবি জানিয়েছেন। তাদের মতে, দীর্ঘ তদন্ত প্রক্রিয়া দেশের অর্থনৈতিক সুনাম ক্ষুণ্ণ করেছে এবং বৈদেশিক বিনিয়োগেও প্রভাব ফেলেছে। অনেক প্রবাসী মনে করেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। দুই হাজার ষোলো সালের তদন্ত কমিটির রিপোর্ট এখনও প্রকাশ হয়নি। এতে সংশ্লিষ্টদের নাম ও দোষ মূল্যায়ন লুকানো থাকায় প্রবাসীরা সন্দেহ প্রকাশ করছেন। অর্থনৈতিক নিরাপত্তা ও দেশের সুনাম রক্ষায় প্রবাসীরা সরকারের প্রতি দ্রুত ও সুষ্ঠু তদন্ত বিচারের আহ্বান জানিয়েছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।